সম্মানিত বিয়ার্স আপনার জন্য লক কন্ডম নাকি কন্ডম লক কন্ডম কারা ব্যবহার করতে পারবেন এবং বেল কন্ডম কারা ব্যবহার করতে পারবেন এই ভিডিওতে সেটাই বলবো এই লক কন্ডম হচ্ছে আপনার লিঙ্গ যদি চার ইঞ্চি থাকে চিকুন থাকে আপনি এটা পরিধানে আপনার লিঙ্গটা হবে আট ইঞ্চি এবং দ্রুত বীর্যপাত সমস্যা থাকলে সেটা সমাধান হবে আপনি পঁচিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারবেন আর এটার এখান থেকে লিঙ্গটা প্রবেশ করাবেন এখান থেকে অন্ডকোষ্ঠটা লক করে দেবেন তাহলে কাজের সময় খুলে যাবে না আর এটা হচ্ছে আট ইঞ্চি কন্ডম স্কিন কালার এটা হচ্ছে যাদের লিঙ্গ একদমই নাই বা লিঙ্গ আছে দ্রুত সময়ের মধ্যে বীর্যপাত হয় এবং লিঙ্গ নিজে থেকে নরম হয়ে যায় ডায়াবেটিস অথবা জৌনবায়ু রোগ থাকতে পারে সব কারণে তো এটা ব্যবহারে কিন্তু আপনার লিঙ্গটা থাকুক বা না থাকুক কিচ্ছু যা আসে না আপনি একটা না চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সহবাস করতে পারবেন এবং আপনার স্ত্রী থাকবে আপনার প্রতি সন্তুষ্ট এমন কোনো মেয়ে মানুষ নেই যে আপনাকে অপমান করে কথা বলে এটা ইউজের পরে তো এটা ব্যবহারের সিস্টেমও খুব সহজ এখান থেকে বেলটা খুললে এখানে দুইটা বেল্ট আছে আপনার শর্ট প্যানের মতো পরে নিতে হবে দুই পায়ের ফাঁক দিয়ে শর্ট প্যানের মতো পরতে হবে আর বেলটা হচ্ছে রাবারের যে কোনো কোমরে এটা ফিট হবে হানড্রেড পারসেন্ট সিলিকনের প্রোডাক্ট এখান থেকে আপনি অন্ড লক রাখতে পারবেন মাথার দিকে ছিদ্র আছে চাইলে বাচ্চা কনসেপ্ট করাতে পারেন আবার চাইলে এটাকে বন্ধও রাখতে পারেন তো যাদের প্রয়োজন লক সিস্টেম তারা লক সিস্টেম নিতে পারেন যাদের বেল সিস্টেম তারা বেল সিস্টেম নিতে পারেন এগুলো অর্ডার করতে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে আদা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপেও মেসেজ দিতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দর প্যাকেটের মাধ্যমে পৌঁছে দেবো আপনার হাতে প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে ধন্যবাদ